হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি পুকুরে নিয়ে আসছি। তো এই পুকুরে আসার পরে দেখলাম একটি মাছ মারা গেছে। শুধু একটি না, কয়েকটি মাছ মারা গেছে। তো কারণ জিজ্ঞেস করতে বললেন যে এই পুকুরে হচ্ছে মানুষ হাত ধুয়েছে প্রায় ৯,০০০-এর মতো, অর্থাৎ ৯,০০০ হাত ধোয়ার পানি এই পুকুরে পড়েছে। তো বন্ধুরা বুঝেন যে একটি মানুষ খাবার খাওয়ার পরেও তার হাতে কিন্তু অনেকগুলো খাদ্য এবং তেল চর্বি আটকে থাকে। এই তেল চর্বিটা কিন্তু হাত ধোয়ার মাধ্যমে এই পুকুরে প্রবেশ করেছে। শুধু কি তাই, আমরা যখন হাত ধুই তখন কিন্তু সাবান ব্যবহার করি, তাহলে সাবানের কিছু অংশ এই পুকুরে পড়েছে।
ওই যে ওইখানে একটা কাতল মদ রাখা আছে বিশাল।
তো যার জন্য দেখেন প্রতিটা মাছ জেগে গেছে। মাছ জেগে যাওয়ার ফলে মাছ মারাও যাচ্ছে। তো যেই মাছগুলো জেগে যাচ্ছে, বেশিরভাগ জাগছে, এরাই কিন্তু স্ট্রোক করছে। তো আসলে এরকম সমস্যা হওয়ার আগেই আমাদেরকে পূর্ব সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ আগে থেকেই সিদ্ধান্ত নিতে হবে যে পুকুরে কি করা যাবে, কি করা যাবে না। আমাদের দেশে গ্রামগঞ্জে অনেকেই কিন্তু পুকুরে থালা বাসন, গোসল, তারপরে আপনার হচ্ছে কাপড় কাচা, তারপরে হচ্ছে অনুষ্ঠান হলে সেই অনুষ্ঠানের বিভিন্ন অতিরিক্ত খাদ্য পুকুরে ফেলে দেওয়া, এই কাজগুলো কিন্তু করে থাকে।
ওই যে ওইখানে একটা কাতল মদ রাখা আছে বিশাল।
তো আমি প্রত্যেকটা চাষি ভাইদের বলবো যে কখনোই ভুলক্রমে এই কাজগুলো করবেন না, কারণ আপনার মাছের সমস্যা হলে অনেক টাকা নেমে যাবে। পাশাপাশি যে মাছগুলো মারা যাবে সেটি কিন্তু কখনো আর ফিরে আসবে না। এই জন্য আমাদেরকে কখনো লস করা যাবে না। লস হওয়ার পূর্বেই আমাদের সতর্ক থাকতে হবে, তাহলে কোনো টেনশন করতে হবে না। তো বন্ধুরা, আমি এই পুকুরে কিছু ডোজ প্রয়োগ করলাম যাতে মাছ আর মারা না যায়।
ওই যে ওইখানে একটা কাতল মদ রাখা আছে বিশাল।
সেই ডোজগুলো আমি আপনাদেরকে বলে দিব। তো তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এই চ্যানেলের সদস্য হবেন আশা করি। আর আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো বন্ধুরা, আমরা এখানে দিয়েছি হচ্ছে জিওলাইট, ছোট্ট পুকুর যেহেতু 2.5 কেজি জিওলাইট এবং ইউকা দিয়েছি 100 ml। এরপরে একটি জীবাণুনাশক প্রয়োগ করেছি।
ওই যে ওইখানে একটা কাতল মদ রাখা আছে বিশাল।
তো আশা করা যায় ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা যদি এই পূর্বে থেকেই সতর্কতা অবলম্বন করি তাহলে কোনো মেডিসিন দেওয়ার প্রয়োজন হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।